সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের চারপাশে নানা ধরনের গাছপালা দেখি, কিন্তু সেগুলোকে চিনি না। আজ আমি আপনাদের এমন একটি গাছের সাথে পরিচয় করিয়ে দেব যেটি ইতিহাস, সংগ্রাম আর ভেষজ গুণে সমৃদ্ধ। এটি হলো নীল গাছ, যাকে একসময় রং তৈরির জন্য ব্যবহার করা হতো। বন্ধুরা, এই গাছটি হচ্ছে ফেবেসিয়া পরিবারের অন্তর্ভুক্ত। গাছটি ঝোপ জাতীয়, উচ্চতায় প্রায় এক থেকে দুই মিটার হয়। পাতাগুলো যৌগিক, এর এক ডাঁটায় অনেকগুলো পাতা থাকে। ফুল গুচ্ছাকারে ধরে প্রথমে হালকা বেগুনি লালচে, পরে শুকিয়ে কালচে বাদামি হয়। এর ফল শুটির মতো। বর্তমানে আমাদের বাড়ির পাশে যে বিখ্যাত ইমাম চা বাগান রয়েছে, সেই বাগানে শেড ট্রি হিসেবে অর্থাৎ ছায়া গাছ হিসেবে ব্যবহার করা হচ্ছে। আমরা প্রতিদিন দেখি, কিন্তু অনেকেই এর পরিচয় জানি না। বাড়ির পাশেই যে এত ঐতিহাসিক এই গাছটি রয়েছে তা আমরা দেখেও চিনি না। এটা আমাদের এক জন্য একটি বিশেষ দুর্বলতা। বন্ধুরা, এই নীল গাছের সাথে আমাদের ইতিহাসের এক বেদনাময় অধ্যায় জড়িয়ে আছে। কৃত্রিম নীল আবিষ্কারের আগে এর পাতা থেকে বিশেষ প্রক্রিয়ায় নীল রং তৈরি করা হতো। ব্রিটিশরা বাংলার কৃষকদের জোর করে নীল চাষ করাতো, কৃষকরা জমি হারাতো, শোষণ আর নির্যাতনের শিকার হতো। এই অন্যায়ের বিরুদ্ধে বাংলার কৃষক সমা কৃষক সমাজ দাঁড়িয়ে যায় আর শুরু হয় ঐতিহাসিক নীল বিদ্রোহ। তাই নীল গাছ আমাদের কাছে একটি উদ্ভিদ নয়, এটি হলো শোষণের ইতিহাস আর সংগ্রামের প্রতীক। এর অনেক ভেষজ গুণ রয়েছে, আমি অল্প কিছু বলছি। তবে ভেষজ গুণ সম্পন্ন এই উদ্ভিদটি ব্যবহার করতে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। বিশেষ করে চর্মরোগ নিরাময়, পাতার পাতার রস চুলকানি, ফোড়া ও চর্মরোগে ব্যবহার করা হয়। জ্বর কমাতে বিশেষ করে পাতার নির্যাস জ্বর ও সংক্রমণ নিরাময়ে সাহায্য করে। যকৃতের সমস্যায় আয়ুর্বেদের যকৃত ও পিত্তজনিত রোগে এই গাছ ব্যবহৃত হয়। চুলের রং, প্রাচীনকালে প্রাকৃতিক কেশরঞ্জক হিসেবে নীল গাছ ব্যবহার করা হতো। প্রদাহ কমাতে পাতায় প্রদাহনাশক উপাদান রয়েছে যা ব্যথা ও ফোলা কমায়।
তাহলে বন্ধুরা, এই হলো নীল গাছের অল্প পরিচিতি, ইতিহাস আর ভেষজ গুণ। আজকাল যদিও এটি থেকে রং তৈরি করা হয় না, তবে প্রকৃতিতে এখনও টিকে আছে। আমরা চাইলে এই গাছকে শুধু ভেষজ উদ্ভিদ হিসেবে নয়, বরং আমাদের ঐতিহ্য আর সংগ্রামের প্রতীক হিসেবে মূল্যায়ন করতে পারি। আপনাদের কেমন লাগলো বন্ধুরা, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।